অন্যান্য দেশের কথা জানি না, কিন্তু আমেরিকাতে আপনার কোনো ইলেকট্রনিক জিনিস যদি নষ্ট হয়ে যায়, সেটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এইবার নিয়ে অনেকবারই আমি এর ভুক্তভোগী। যাই হোক, একবার একটা কাহিনী বলি। আমার ছেলে আয়াত খেলতে খেলতে টিভিতে একটা পানির বোতল ছুঁড়ে মারে। ছুঁড়ে মারার সাথে সাথে টিভির ভিতরে যে মানে ছবি চলে যায় আর কি, স্ক্রিন নষ্ট হয়ে যায়। যাওয়ার পরে কথা হইতেছে, কিন্তু মানে টিভিতে হচ্ছে যে কোনো কিছু দেখা যাইতেছে না। হাজব্যান্ড ওয়াইফ দুইজন অনেক কষ্ট করে গাড়িতে তুলে তারপরে ইলেকট্রনিকের দোকানে নিয়ে গেলাম যে টিভিটা ঠিক করা যায় কিনা। কিন্তু তারা বলল যে তোমরা রেখে যাও, তারপরে আমরা জানাইতেছি কত টাকা লাগবে। আমরা বাসায় আসার পরে ঘন্টা দুয়েক পরে ফোন আসছে, টিভি ঠিক করতে টাকা লাগবে হচ্ছে $2500। আমরা টিভিটা কিনছিলাম $2000 দিয়ে, কিন্তু ঠিক করতে লাগবে $2500। তারপরে আর কি টিভিটা আমরা আর ফেরতও নিয়ে আসি নাই, যে ফেরত নিয়ে এসে ওকে কোথায় ফেলাবো কি করব, তারপরে টিভি রেখে দেওয়া হয়েছে। যাই হোক, এই যে আবার নতুন একটা টিভি অর্ডার করা হয়েছে। এই টিভিটা এই যে দুইজন লোক এসে বাসায় সব কিছু মানে লাগাই টাগাই দিয়ে যেতেছে। আর এই যে বাসায় যে এই টিভিটা ওয়ালে সেট করে দিয়ে যাইতেছে, তার জন্য কত পে করা লাগে না করে সব তো জানেনই আমেরিকাতে যারা বসবাস করেন। এই দিক দিয়ে খেয়াল করলে কিন্তু আমাদের বাংলাদেশ অনেক আগায় আছে। বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের মাথায় অনেক বুদ্ধি, এখানকার মানুষজন কি করে আমি জানি না। যাই হোক, অনেকবার মাইক্রোওয়েভ, ফ্রিজ আমার ফেলে দেওয়া লাগছে, ঠিক করা যায় নাই। ঠিক করতে গেলে ডাবল চার্জ করে। যাই হোক, তারপরে সেই টাকা দিয়ে আরেকটা নতুন ফ্রিজ কিংবা টিভি কিংবা মাইক্রোওয়েভ কেনা যায়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে ভুক্তভোগী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।